আমাদের উত্তরাঞ্চলের মধ্যে অন্যতম এক জনপ্রিয় পার্ক হলো Rangpur চিকলি ওয়াটার পার্ক, যার সৌন্দর্য রাতের বেলা দেখা যায় একেবারেই অন্যরকম। আসসালামু আলাইকুম, আমি এ এস সৈকত আপনাদের welcome জানাচ্ছি আমার আরও একটা নতুন ভিডিও। ঘটনা হলো, বিশেষ এক কাজে যাচ্ছিলাম আমাদের বিভাগীয় শহর Rangpur এ। কাম সারতে সারতে ঘড়ি কাটা টুকটুক করে ঘুরতে ঘুরতে অলরেডি মুখে সন্ধ্যা করে রাতও হয়ে গেছে বাহে। তবে এখনো বাড়ি যাওয়ার জন্য আমাদের হাতে কিছু সময় বাকি, তাই এই সময়টা কাটানোর জন্য মনে মনে ভাবলাম যাই Rangpur চিকলি ওয়াটার পার্ক থেকে ঘুরে আসি। তাই শুরুতেই কাঙ্ক্ষিত এই জায়গা যাওয়ার জন্য Rangpur শাপলা চত্বরের কাছ থেকে এখন টাইটানিক রিক্সা গাড়ি ভাড়া করে পায়রা চত্বরের গাও ঘেঁষে টুকটুক করে আগচ্ছি বাহে। তবে এখন বর্তমানে আপনাদের সুবিধার্থে কয়াত হওয়া ভালো, Rangpur এর শাপলা চত্বর থেকে আমাদের কাঙ্ক্ষিত জায়গা চিকলি ওয়াটার পার্কত পৌঁছাতে আপনাদের ভাড়া গোনা লাগবে অটো ভাড়া দশ টাকা আর রিক্সা ভাড়া ত্রিশ টাকার মতো। তবে আমরা তাড়াতাড়ি আসার জন্য রিক্সা ভাড়া নিয়ে যাচ্ছি। তবে আসার সময় দেখলাম রাতের বেলা Rangpur শহরটা রং বেরঙের আলো দিয়ে বেশ ভালোভাবেই সাজিয়ে তুলছে বাহে। যাই হোক, Rangpur শহরের রাতের এই দৃশ্যগুলো দেখতে দেখতে অলরেডি আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্য স্থান চিকলি ওয়াটার পার্কের কাছে। এই জায়গাতে আসার সাথে সাথে দেখে এই যে ড্যাং ড্যাং করে খাড়া আছে চিকলি ওয়াটার পার্কের সেই গেট। তবে গেট দিয়ে ঢোকার আগে অবশ্যই করে টিকিট কাটা লাগবে বাহে। তবে মজার বিষয় হলো এই পার্কে ঢোকার জন্য দুইবার টিকিট কাটা লাগে। প্রথম গেটে জোন প্রতি বিশ টাকা করে টিকিট কাটা লাগবে। বিশ টাকাতে টিকিট কেটে হাঁটি হাঁটি পায়ে টুকটুক করে সামান দিকে আসার পরে সামনে থেকে আরো এখন ত্রিশ টাকাতে টিকিট কাটা লাগবে। আর তারপরেই আমরা একেবারে ঢুকে পড়ি মেন পার্কের মধ্যে। তবে এই পার্কের বরাবরই একটা জিনিস বেশি ভালো লাগে, সেটা হলো এত বড় এখন পার্ক আর এত সুন্দর এখন পার্ক, যার মধ্যে মাত্র পঞ্চাশ টাকাতে টিকিট কেটে ঢোকা যায় ভাই। মানে এইরকম কম টাকার টিকিট সচরাচর খুব কমই দেখা যায়। এই মুখে আস্তে আস্তে আমাদের একেবারে মেলা দেরি হয়ে গেছে, এর জন্য এই যে এই জায়গাটা বন্ধ করে দিছে, মানে লক করে দিছে একবারে। আর এক নীতি আছে পানির উপরে একবারে ভাসমান এখন জায়গা, যেটা আসলেই ভালো লাগে। আর আগের বার যখন আসছিলাম তখন এই জায়গাতে মেলা সময় কাটাছি। যাই হোক, এইবার নিয়ে আজকে আমার দুইবার আসা হলো এই পার্কে, তাও আবার দুইবারই এই রাতের বেলা। এর আগের বারের ভিডিও অবশ্যই আছে। আর আজকে আসার কারণ হলো মিচ্ছেনা সময় কাটানোর জন্য আর কি। তবে দুঃখজনক বিষয়, এর আগের বার যখন আসছিলাম তখন ওই যে সামনে থাকা ওই নাগরদোলাত উঠছিলাম না সময়ের অভাবে, তাই না আজকে শুরুতে ঢুকে হালুবালু করে আগে অমুকে আগচ্ছি, জিঙ্কা করে হোক আগে ওই নাগরদোলার উপরে ওঠা লাগবে। যাতে যাতে দেখে যে ডিসপ্লে চলবো না, ছবি ওটা বাদ দিয়ে ময়ূরের গায়ের উপরে পাও থুয়ে কালার উপরে হাত থুয়ে নড়কিচ্ছে বাহে। আপনার ফ্রেন্ড লিস্টে থাকা আপনার এনকে বান্দর বন্ধু কিডা আছে তাই কেনা কমেন্ট বক্সে মেনশন করেন তো, যে তার ছোটবেলার স্মৃতি পাওয়া গেছে রে। যাই হোক, অবশেষে এসে পৌঁছেছি আমরা সেই নাগরদোলার কাছে। এখন খালি টুকটুক করে উপরে ওঠার পালা। আর এই নাগরদোলা ওঠার জন্য জনপ্রতি টাকা গোনা লাগবে একশো টাকা, যেটা আমার কাছে অল্প না বেশি মনে হয়েছে আর কি। যাই হোক, অবশেষে টুকটুক করে একবারের মধ্যে ঢুকে গেছি। আর এখন খালি হালু হালু করে ঘোরার পালা। এই মুখে আমাদের সাথে আছে Rangpur এর তৌফিক ভাই।
ভাই মোর কলজা তো অলরেডি শুকিয়ে গেছে, কি ভয় লাগছে রে ভাই, এটা দক্ষিণ এশিয়ার মধ্যে বিশাল বড় এটা।
দক্ষিণ এশিয়ার মধ্যে সব থেকে বড় নাগরদোলা হলো আমাদের উত্তর অঞ্চলের Rangpur এর এই চিকলি ওয়াটার পার্কের নাগরদোলা কোনা, যার উপরে উঠে Rangpur এর পুরো শহরটা দেখা যায়। তবে পুরো শহরটা যদি ভালোভাবে দেখার জন্য আপনারা এই নাগরদোলা ওঠেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন দিনের বেলা ওঠার, কারণ দিনের বেলা দেখতে আরো বেশি ভালো দেখা যাবে। যদিও রাতের বেলা উঠে পুরো শহরটা আমরাও দেখতে পাচ্ছি, তবে ভালোভাবে ক্যামেরা বন্দি করে থুয়ে পাইনি। যাই হোক, অলরেডি আমাদের এমকে মেলা সময় চলে গেছে, এখন টুকটুক করে নামার পালা। আর নামার পরে হালকার উপর ঝাপসা করে দেখাই খালি এই জায়গাতে আরো কি কি আছে। বিশেষ করে আসার সময় আপনারা যদি কোনো ডিসপ্লে ছবি সাথে করে নিয়ে আসেন তাহলে অবশ্যই আসার সময় এক একটা টাকার বস্তা ঘাড়ত করে নিয়ে আসবেন, কারণ এই জায়গাগুলো বেশিরভাগই রাইড গুলো ছোট ছোট ছেলেপেলের জন্য। আর আরেক মুলের সাইডে আছে এই যে পাহাড়ের ঝর্ণা, যা দেখতে একেবারে বিদেশির মতো লাগে। এই জায়গা সবসময় বেশি ভিড় থাকে, তার জন্য এই জায়গায় বেশিক্ষণ থাকি না। তাছাড়া ওই আর আগের বার আসে বেশ ভালো সময় কাটেছি এই জায়গাত, মানে মেলাক্ষণ আসলাম এই জায়গাটা। আর এই মুখে এই চিকলি ওয়াটার পার্কের রাতের ভিউটা বেশি ভালো দেখার কারণ হলো সব জায়গাতেই রং বেরঙের আলো দিয়ে বেশ ভালোভাবেই ফুটে তুলছে পুরো পার্কটা। আর এর কারণেই আমার কাছে Rangpur চিকলি ওয়াটার পার্কের রাতের ভিউটা বেশ ভালোই লাগে, যার জন্য আজকে এইবার নিয়ে দুইবার আসলাম এই পার্কে বেড়ানোর জন্য, তাও রাতের বেলা। এই মুখে সাইডে দেখে আবার নতুন করে এখন আয়না দিছে বা হে আয়না যেহেতু দিছে মুখ না দেখলে কি হবে কোন তো। যাই হোক, ঘড়ির কাটা টুকটুক করে ঘুরতে ঘুরতে অলরেডি আমাদের বাড়ি যাওয়ার জন্য সময় হয়ে গেছে, এর জন্যই আজকে এই জায়গা থেকে চলে যাচ্ছি। তবে এখন কথা হলো এইরকম এক সময় কাটানোর জন্য পরন্ত বিকাল কিংবা রাতে কার সাথে আসতে যাচ্ছেন এই চিকলি ওয়াটার পার্কে তাকে না টুক করে হালু বালু করে কমেন্ট বক্সে মেনশন দিয়ে দৌড় মারেন বা হে। আর এরই সাথে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও কোন জায়গায় দেখতে চাচ্ছেন সেটাও কমেন্ট বক্সে কয়া যায়। তবে যাই হোক, এখন আমাদের বাড়ির যাওয়ার পালা, এর জন্য আগে বিদায় নিয়ে নেই এদের শামীম ভাইয়ের থেকে, তৌফিক ভাইয়ের থেকে, ওয়াজেদ ভাই সহ আরমান ভাইয়ের থেকে বিদায় নিয়ে আমরা এখন চলে যাবো টুকটুক করে বাড়ি মুখে। এখন আপনারাও যাইতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।